শীতের এই মৌসুমে বাজারে উঠেছে অনেক ধরনের সবজি। তো যারা প্রতিনিয়ত সাত্ত্বিক আহার গ্রহণ করেন তাদের কাছে যত বেশি সবজি ততই বেশি আনন্দ, কারণ তারা ভগবানকে ভোগ লাগিয়ে পেতে পারেন, মানে প্রসাদ পেতে পারেন। আজকে এখানে একাদশী রেসিপি তৈরি করার জন্য আমি নিয়েছি ফুলকপি, আলু, টমেটো, শসা, গাজর। তো সবগুলোই আমি ধুয়ে ভালোভাবে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি সাবু। তো সারা রাত আমি সাবুটাকে ভিজিয়ে রেখেছিলাম, তো অনেকটাই ফুলে উঠেছে। তো তারপর কড়াই বসে এখানে আমি দিয়ে দিয়েছি সানফ্লাওয়ার তেল। তো তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আমি এলাচ আর দেব জিরে। তো তারপর দিয়ে দিব কাঁচামরিচ। তো সবগুলোই ভালোভাবে গরম করে নেব। তো এখানে কড়াই গরম হয়ে এলে এখানে দিয়ে দিব কেটে রাখা সবজিগুলো। তো এখানে টমেটো বাদে বাকি সব সবজিগুলোই আমি দিয়ে দিব। তো এখানে টমেটোটা আমি পরেই ব্যবহার করব, টমেটো পরে ব্যবহার করলে এর স্বাদটা অনেক বেশি আসে। তো এখানে সবগুলো দিয়েই ভালোভাবে মশলার মধ্যে নেড়ে নেব। তো বন্ধুরা, অনুজ কিচেন ভেজে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো কিছুদিন যাবৎ আমি কোনো ভিডিও আপলোড করতে পারিনি, সেজন্য আমি অনেক অনেক দুঃখিত। তো আমি এখন থেকে চেষ্টা করব নিয়মিত ভিডিও আপলোড করার। তো এখানে আমি দিয়ে দিয়েছি এক চামচ লবণ। তো পরিমাণ মানে মাপ মতোই লবণটা ব্যবহার করবেন। তো তারপর এখানে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে জল। তো জলটা দিয়ে আমি হালকা জল দিয়েছি তো সেদ্ধ হওয়ার জন্য। তো এখানে ঢেকে রেখে আমার সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে। তো এখন এগুলোকে জাস্ট আমি ভেজে নেব হালকাভাবে। তো হালকাভাবে ভেজে এখানে দিয়ে দেব টমেটো কুচি। তো তখন টমেটোটা ব্যবহার করিনি, তো এখন আমি টমেটোটা দিয়ে দিলাম। তো এখন সবগুলোই উপকরণ ভালোভাবে ভেজে নেব। তো বন্ধুরা, আজকে বিশেষ একটি দিন। তো আজকে মোক্ষদা একাদশী আর গীতা জয়ন্তী। তো এই দুটো শুভ দিনের আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো এখানে ভালোভাবে সবজিগুলো ভেজে নেওয়া হয়েছে। তো তারপর এখানে দিয়ে দিব জল ঝরিয়ে রাখা সাবুগুলো। তো সাবুগুলো দেখুন অনেকটাই ফুলে উঠেছে। তো কিছু সাবু দিয়ে সবজিগুলোর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। তো এখানে বাকি সাবুদানাটা দিয়ে দেব এবং ভালোভাবে নেড়ে নেব। তো সাবুদানাটাকে বেশি ভাজা যাবে না, তো ভাজলে একটু শক্তই হয়। তো হালকাভাবে নেড়ে এটাকে আমি নামিয়ে রাখবো। তো বন্ধুরা, আজকের এই একাদশী স্পেশাল তিথিতে আপনারা এটি ভগবানকে নিবেদন করে সুন্দর করে প্রসাদ পেতে পারেন। তো বন্ধুরা, তো রেডি হয়ে গেল আমার একাদশী স্পেশাল রেসিপি। তো ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন।
তো বন্ধুরা, আজকের মতো এখানে আমি বিদায় নিচ্ছি। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পেজের পাশে থেকে আমাকে সাপোর্ট করে যাবেন। তো সবাইকে আবারও হরে কৃষ্ণ।